দুই শ্রেণীর মানুষ দিগকে আমি আল্লাহ বড় পছন্দ করি, আমি আল্লাহ ওদেরকে বড় প্যার করি। এই দুই শ্রেণীর মানুষের ভিতরে আল্লাহ এক নম্বরে বললেন, যারা তওবাকারী আমি এদেরকে বড় ভালোবাসি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে তওবা করলে গোনা মাপ পাওয়া যাবে, একদিকে তওবা করলে এ ক্ষেতের জঞ্জাল আবর্জনা পরিষ্কার হবে। অপরদিকে বললেন তওবাকারীরা আমি আল্লাহ আমার কাছে বড় প্রিয় হবে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এবার একটু দয়া করে বলবেন নাকি, ইবলিস আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আল্লাহ পাক আপনার বান্দা বান্দিরা ওরা কি করে জাহান্নামায় যায় দেখে নেব। ইবলিস আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আল্লাহ জাহান্নামে একা যাব না, আপনার বান্দা বান্দিরাও কি করে যায় ওটা আমি দেখে নেব। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, ইবলিস আমাদের পিছনে চক্রান্ত চালিয়ে প্ররোচনা দিয়ে আমাদেরকে ভুল পথে পরিচালনা করে ও আমাদেরকে পাপের সাগরে ডুবিয়েছে। আর আমরা যখন তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে যাব, ইবলিস তখন চুপচাপ দাঁড়িয়ে দেখবে নাকি? কথা বলেন। আপনি আমি যখন ক্ষমা চাইতে যাব, তওবা করতে যাব, ইবলিস তখন দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মাথা খারাপ। আজকের ভোটের আগের রাত, কাল ভোট আর আজকের রাত মানে কি কদরের রাতের থেকেও বরকত বেশি। কেউ ঘুমোবে না, কোন কর্মী বাজারা ক্যাম্পিং এর দায়িত্বে থাকে, ওরা ঘুমোবে না বলে সারা রাত। আজকের রাত্রে কেউ এসে বলবে, চাচা দুটো ভোট দু হাজার টাকা নেবেন, ভোট দুটো আমাদের দেন, ফাইনাল হয়ে গেল। আর এক পার্টি যেই জানতে পারবে সেই দুটো ভোট দু হাজারে ওরা নিয়ে নিয়েছে, এরা পাঁচশো টাকা চাপিয়ে দিয়ে বলবে আড়াই হাজার দেব, আমাদের দেন, আমরা লাভের দিকে যাব না লস করব। এ কারবার করে যারা, তারা এক সপ্তাহ আগে একরকম বলবে, ভোটের তিন দিন আগে আর একরকম সিদ্ধান্ত নেবে, ভোটের রাতে আর একরকম সিদ্ধান্ত নেবে, দিনের দিন আবার পাল্টাতেও পারে। মানে টানাটানি হবে, ওর থেকে আমি সুবিধা বেশি দেব, আমি যেন পাই। তো এত কষ্ট মেহনত করে ইবলিস আমাদের দ্বারা পাপ করাবে, আর আমরা তওবা করলে তো ইবলিসের দল থেকে আল্লাহর দলে চলে যাব। কথা বলেন না বাবা। আর ইবলিস দাঁড়িয়ে দেখবে যে ওরা যাচ্ছে কিরকম করে যাচ্ছে, আমি দেখি।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। মহান আল্লাহ পাক ইবলিসকে বলেছিলেন, ইবলিস আমার বান্দা বান্দিরা ওরা যখন আমার কাছে তওবা করবে আমি আল্লাহ ওদেরকে মাফ করে দেব। ইবলিস আল্লাহর কাছে আশি হাজার বছর ইবাদতের বিনিময়ে কয়েকটা দাবি করে, তার ভিতরে এটা একটা দাবি ছিল, আল্লাহ আপনার কাছে আমার দাবি, আল্লাহ আপনার বান্দা বান্দিরা ওরা যখন পাপ করে তওবা করবে তথা আমার দলে থাকতে থাকতে যখন আপনার দলে যাওয়ার জন্য ওরা তওবা করবে, ভুল স্বীকার করবে, আল্লাহ পাক আপনার কাছে আমার দাবি, আল্লাহ ওদেরকে মাফ করে আপনার দলে নিলে হবে না। তথা আপনার বান্দা বান্দিরা ওরা যখন তওবা করবে ওদের তওবা কবুল করলে হবে না, ওদের ভুল স্বীকার করলে আল্লাহ ওটা আপনি মেনে নিলে হবে না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ বললেন ইবলিস আমি তোর এই দাবি কখনোই মানব না। আমার বান্দা বান্দিরা ওরা যখনই তওবা করুক না কেন আমি ওদেরকে মাফ করব। শুধু মাফ করব তাই নয়, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ সুসংবাদ দিয়েছেন, আমি তওবাকারীদের ভালোবাসবো। একটু জোরে বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা কি? কথাটা কিন্তু অনেক, আমি শেষ মুহূর্তের প্রয়োজনটা বলেছি। ইবলিস আমাদের দ্বারা পাপ করাবে, এটা ওর চূড়ান্ত সিদ্ধান্ত। আর আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করে দেবেন, এটাও আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। মাঝখানের প্রশ্নটা কি বলেন দিন? ক্ষমাটা চাইবো তারপর তো। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে বাপ। মাঝখানে ভাইটাল প্রশ্ন হলো, ক্ষমাটা চাইবো তারপরে তো। যে ইবলিস আমাদের দ্বারা পাপ করালো, নিশ্চয়ই আমরা ক্ষমা যাতে না চাই এ ব্যবস্থাটাও ও করবে, এটা যেন ভুলে না যায়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, একবার মনে করে দেখুন, আল্লাহ পাক সব ফেরেশতা মণ্ডলীদেরকে বললেন, এ আমার ফেরেশতারা, আদমকে কেবলা বানিয়ে সেজদা করো। একবার মনে করে দেখুন, সব ফেরেশতারা সেজদা করলেন, ইবলিস করেনি। কথা ঠিক না ভুল বাবা? সব ফেরেশতারা সেজদা করলেন, ইবলিস সেজদা করলো না। ইবলিস ধ্বংস হলো, এটাই ওর অধঃপতনের কারণ। জান্নাত থেকে বিতাড়িত হওয়া, আল্লাহর ফেরেশতাদের দল থেকে বিতাড়িত হওয়া, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ হলো এটাই বাবা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মানা আপনার মনে রাখার বিষয় হলো যে জায়গা ইবলিস আল্লাহর হুকুম অমান্য করলো, মানে ভুল করলো, পাপ করলো। কথা বলেন, ইবলিস আল্লাহর হুকুম অমান্য করলো মানে ভুল করলো, ও পাপ করলো। কিন্তু মনে রাখতে হবে বাবা, ইবলিস তার ভুল স্বীকার করেনি। যুক্তি দেখিয়ে বিভিন্ন কৌশলে ও যে ঠিক করেছে এটা প্রমাণ করার চেষ্টা করেছিল না করেনি? ইবলিস আল্লাহর হুকুম অমান্য করে পাপ করেছে, কিন্তু ওর চরিত্র কি? ও পাপের কথা স্বীকার করেনি, ও ভুল স্বীকার করেনি। নবী আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ বলেছিলেন ওই গাছের ধারে যেও না, জানা কথা সব, আমি শুধু ছুঁয়ে যাচ্ছি। আদম মা হাওয়া দুজনাই গেলেন, ফলও খেলেন। ভুল করেছেন না? কথা বলেন বাবা, ভুল করেছেন। নবী রাসূলদের ক্ষেত্রে আমরা বলি পদস্খলন, তাদের সম্মানার্থে এটা বলা হয়। তো আমি একদম সহজে বোঝানোর জন্য সাময়িকের জন্য ধরে নিলাম আদম আলাইহিস সালামও ভুল করেছেন, কিন্তু আদম নবীর চরিত্র কি? ভুল করে স্বীকার করা। একটু কথা বললেন ভালো লাগবে। আদম নবীর চরিত্র হলো ভুল করে ভুল হয়ে গেলে সেটা স্বীকার করা, অর্থাৎ ক্ষমা চাওয়া। ইবলিস আল্লাহর হুকুম অমান্য করলো, কিন্তু যুক্তি দেখিয়ে ও ঠিক জায়গায় আসে এটা বোঝানোর চেষ্টা করেছে। আর আদম নবী বিনা বিতর্কে বিনা যুক্তিতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল করেছি, নফসের প্রতি জুলুম করেছি, ক্ষমা না করলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আবাজান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আমি এতগুলো মানুষকে সাক্ষ্য রেখে বলছি এবং এখানে অনেকটা গুরুত্বপূর্ণ মিডিয়াও রয়েছে, এতগুলো মানুষের সামনে এবং ক্যামেরার সামনে আমি বলছি বাবা, একবার একটু একবার একটু ভেবে দেখুন আমার কথা, আমার মন্তব্য সঠিক কিনা। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, আজও তামাম দুনিয়া জুড়ে দুটো সিলসিলা চালু আছে। আজও তামাম দুনিয়া জুড়ে দুই দুইজনের উত্তরসূরি বহাল রয়েছে বাবা, এক ইবলিসের উত্তরসূরি আর এক আদম নবীর উত্তরসূরি। ও বাবা জিরা ভাইয়েরা মনে রাখুন, ইবলিসের উত্তরসূরি যারা, ওরা ভুল করবে, ওরা অন্যায় করবে, ওরা পাপ করবে, ওরা গুনাহ করবে, ওরা আল্লাহর অবাধ্য হবে, কিন্তু জীবনে ভুল স্বীকার করবে না।
জীবনে ভুল স্বীকার করবে না। যারা আদম নবীর উত্তরসূরি তারা ভুল করবে, কিন্তু তাদের চরিত্র কি হবে? স্বীকার করা। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আদম নবীর উত্তরসূরিদের চরিত্র হবে স্বীকার করা। কেন? আমাদের বাপ মা তো তাই শিখিয়ে গেছেন। কথা ঠিক না ভুল বাবা? এটা সঠিক। যারা রজব মাস হোক, শাবান মাস হোক, আর রমজান মাস হোক, শবে বরাতের রাত হোক আর লাইলাতুল কদর হোক, এই গুরুত্বপূর্ণ মাস এবং দিনগুলোতেও যারা তাদের পাপ থেকে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা পাওয়ার মানসিকতা তৈরি করতে পারেন না, হান্ড্রেড পার্সেন্ট তারা ইবলিসের ঘোলে পড়ে আছেন। কথা ঠিক না ভুল? তারা মনে করবে নামাজ পড়ি না তাই কি আমি ঠিক আছে, মদ খাই তাই কি আমি ঠিক আছে, লটারি কাটি তাই কি আমার ইমান ঠিক আছে, আমার স্ত্রী মহিলা সমিতি বন্ধনের নেতৃত্ব দেয় তাই কি আমার তো মনটা ঠিক আছে। কথা ঠিক না ভুল বাবা? এরা জীবনে ভুল স্বীকার করবে না, এরা জীবনে ভুল স্বীকার করবে না। তাই সাধারণ মানুষ হোক আর হুজুর হোক, হাজী সাহেব হোক আর হাফেজ সাহেব হোক আর মাওলানা হোক, কথা ঠিক না ভুল? ইবলিসের মুরিদ যারা, তারা ভুল করবে, তবে ভুল স্বীকার করবে না। আবার যার বাইরে মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আদমের উত্তরসূরি যারা, আদম নবীর বংশধর যারা, তারা ভুল করবে, তবে তারা যুক্তি খাড়া করে ঠিক করেছি প্রমাণ করার চেষ্টা না করে তারা অনুতপ্ত হবে, তারা ক্ষমা পাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, একজন সাহাবা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ওগো আল্লাহর নবী একটু আমাকে বলুন ঈমান কি? ভাইটাল বিষয়। ও আল্লাহ নবী আপনি বলুন ঈমান কি, বা কোন মানুষটার ভিতরে ঈমান আছে বুঝবো কি করে? ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, নবী আমার জিজ্ঞাসা করলেন ঈমান কি, নবীকে জিজ্ঞাসা করলেন ঈমান কি বা কার ভিতরে ঈমান আছে বুঝবো কি করে? ও বাবা জিরা ভাইয়েরা মনে রাখুন, লেবাস পোশাক দেখে, দেহের গঠন দেখে, সৌন্দর্য দেখে বিচার করা যাবে নাকি লোকটার ঈমান আছে না নেই? কথা বলবেন না। চেহারা দেখে বিচার করা যাবে যে লোকটার ঈমান আছে, পাকা ঈমানদার, এ লোকটার ভিতরে ঈমান নেই? বংশ দেখে বলা যাবে, বংশ যে এই বংশের উত্তরসূরি মানে আল্লাহর ওলি, আর এই বংশের উত্তরসূরি মানে এসব খোদাদ্রোহী, বলা যাবে? যাবে না।
টুপি দেখে, দাড়ি দেখে, জুব্বা দেখে, পাঞ্জাবি দেখে, পাগড়ি দেখে শিওর গ্যারান্টি দেওয়া যাবে না যে এই লোকটা শিওর ইমানদার। টুপি না থাকার জন্য, দাড়ি না থাকার জন্য, জুব্বা না থাকার জন্য এ মন্তব্য করা যাবে না যে লোকটা বেঈমান। হতেও পারে, হতেও পারে। এখন যার টুপি নেই, এখনো যার মুখে দাড়ি ওঠেনি, এখনো যার জুব্বা দেহে ওঠেনি, লোকটা হতেও পারেন তো আল্লাহর কাছে ইমানদার। কথা বলবেন না বাবা, লোকটা তো হতেও পারে আল্লাহর কাছে ইমানদার। আর যার টুপি দাড়ি আর জুব্বা দেখে, তসবি দেখে, পাগড়ি দেখে মনে মনে ভাবছি মনে হয় একজন নিঃসন্দেহে নির্ভেজাল আল্লাহর ওলি। আপনি কি ভাবছেন? হতেও তো পারে লোকটার ইমান চলে গেছে, হতেও তো পারে লোকটা ইমান হারা। আশ্চর্য ব্যাপার হলো, একজন মানুষ দাড়িহীন, টুপিহীন, জুব্বাহীন, লোকটা কলেমা পড়লেন, লোকটা ইমানদার হয়ে গেলেন। কলেমা পড়লেই কি মুহূর্তের ভিতরে তার মুখে দাড়ি বড় হয়ে যাবে? কলেমা পড়লেই কি তার স্যুটসাটের পরিবর্তে পোশাকের পরিবর্তন হয়ে যাবে আচমকা? কলেমা পড়লেই কি তার হাতে তসবি আপনা আপনি উঠে যাবে? যাবে না। টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা লোকটা ইমান হারিয়ে ফেলেছেন। ইমান চলে যাওয়ার কারণে তার কি মুখে দাড়ি পড়ে যাবে সব? ইমান চলে যাওয়ার কারণে তার কি পাঞ্জাবি ছোট হয়ে যাবে? মারাত্মক ধাঁধা এই জায়গায়, মারাত্মক ধাঁধা তো এই জায়গায়। নবী বলেছেন, আটার খামিরের ভিতর থেকে চুল বার করে নিলে যেমন বোঝা যাবে না, আটার খামিরের ভিতর থেকে কিছু একটা বেরিয়ে গেল, শেষ জামানার মানুষদের ভিতর থেকে ইমানটা কিভাবে বেরিয়ে যাবে ওদের চেহারা দেখে বোঝা যাবে না। যেমন ছিলেন তেমনই তো আসেন, যেমন ছিলেন তেমনই তো আসেন, বোঝা যাবে না, অথচ লোকটার ইমান চলে গেছে। আবাজান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটা সময় চলে আসবে, কঠিন ফিতনার জামানা চলে আসবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, মানুষ সকালবেলা ঈমানদার থাকবে আর সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি ওয়া ইউসবিহু কাফিরা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিলেন, আবার সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, কথাটা বলা এবং শোনা সহজ, কিন্তু বাস্তবটা আমাদের ভাবাই কিনা। কথা বলেন, সকালবেলা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, চেহারার কিন্তু পরিবর্তন হবে না। আবার সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা কাফের হয়ে যাবে, চেহারার পরিবর্তন হবে না, থাকবে ওই অবস্থায়। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, এক ধাপ এগিয়ে যাচ্ছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ও নবী ঈমান কি, বা কোন মানুষটার ভিতরে ঈমান আছে বুঝবো কি করে? নবী আমার জবাব দিয়ে দিলেন, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ভালো কাজ যখন কাউকে আনন্দ দেবে, নেকির কাজ যখন কাউকে সন্তুষ্ট করবে, খুশি করবে, তথা ভালো কাজ করে মানুষটা যখন আনন্দিত হবে, ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। আর পাপ করার পরে পাপী যখন কষ্ট পাবে, ফাআনতা মুমিনুন, তখন বুঝবে লোকটা ইমানদার। আমার কথা বোঝা যাচ্ছে বাবু? ভালো কাজ যখন কাউকে আনন্দ দেবে আর পাপ কাজ যখন কাউকে কষ্ট দেবে। কি বলছিলাম আমি? যে পাপ করে সত্যি কষ্ট পাবে যারা, তারা তো তওবা করবে, আর পাপ যাদেরকে কষ্ট দেবে না তারাই তো যুক্তি খাড়া করে ঠিক করেছি প্রমাণ করার চেষ্টা করবে। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে কি? দুটো বৈশিষ্ট্যে নবী বললেন চিনতে পারবে কোন মানুষটার ভিতরে ঈমান আছে আর কোন মানুষটার ভিতরে ঈমান নেই। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, যত ভালো কাজ করেন না কেন, যত ভালো কাজ করেন না কেন, নিয়াত যদি ঠিক না হয়, যত ভালো কাজ করেন না কেন, উদ্দেশ্য যদি সঠিক না হয়, ওটা ভালো নয়, ওটা মন্দ। আর নিয়াত যদি ভালো না হয়, আল্লাহ সন্তুষ্টির জন্য যদি না হয়, নবী সন্তুষ্টির জন্য যদি ওই কাজটা না হয়, কখনো ওই কাজ ওই কাজ করা মানুষটাকে আনন্দ দিতে পারে না।
হ্যাঁ, আমার টার্গেট তো আপনার টাইট করা, আপনার টার্গেট আমার টাইট দেওয়া। একদম বাংলায় বলে ফেললাম। বলে এই মসজিদ একটা আছে, একটা মসজিদ আছে, আমি পাশে আর এক মসজিদ খাড়া করে দিলাম। মসজিদ করা ভালো কাজ না খারাপ কাজ? মসজিদ তৈরি করা ভালো না খারাপ? কিন্তু আমার উদ্দেশ্য হলো ওই মসজিদটা কমিটি গঠন করার সময় আমার সেক্রেটারি করিনি, সভাপতি পদটা আমার দেইনি। এত করে বললাম আমার কেশিয়ার করো, করলো না। এত করে বললাম আমার ভাই পোড়ার ইমাম বানাও, বানালো না। দাঁড়া তোদের মসজিদ কিরকম করে চালাস দেখছি। কাজটা করছি ভালো, করতে যাচ্ছে ভালো, মসজিদ করতে যাচ্ছে, কাজটা ভালো তো, কিন্তু এই ভালো কাজটা কি খুশি মনে করতে যাচ্ছে না কাউকে জব্দ করার জন্য? কাউকে জব্দ করার জন্য তো, বা আর এক সরাসরি মসজিদকে ক্ষতি করাটা উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য থাকে মসজিদ কর্তৃপক্ষকে ক্ষতি করা, হয়রানি দেওয়া, টেনশনে ফেলা, চাপে ফেলা। তো এর ব্যাখ্যা করলে তো পরোক্ষভাবে মসজিদকেই ক্ষতি করা হচ্ছে। কথা ঠিক না ভুল বাবা? তাহলে আমি একটা মসজিদ তৈরি করলাম, উদ্দেশ্য যদি হয় কাউকে ক্ষতি করা, কাউকে হটিয়ে দেওয়া, কারোর রাজত্ব বিনষ্ট করে দেওয়া, তাহলে এই কাজটা তো আমার কাছে দেখা এই চোখে আমি ভালো দেখলেও প্রকৃতপক্ষে ওটা তো ভালো নয়। ভালো না মন্দ নির্ভর করবে তো নিয়াতের উপরে। আর যে কাজ আল্লাহ এবং নবী সন্তুষ্টির জন্য না হয়, সেই কাজ কখনো সেই কাজ করা মানুষটাকে আনন্দ দেয় না। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? এই গ্রামে একটা মাদ্রাসা চলে, আর একটা মাদ্রাসা আমি খাড়া করে দিলাম। কেন না ওরা তো সব দখল করে নিল। এখন আমাদের দল যদি বজায় রাখতে হয় তো আমাদের পক্ষ থেকে একটা করতে হবে। উদ্দেশ্য কিন্তু শিক্ষা দেওয়া না, উদ্দেশ্য কিন্তু কোরআন পড়ানো না, উদ্দেশ্য কিন্তু দ্বীনের ইলম বিতরণ করা না। উদ্দেশ্য কি? সব যে ওরা নিয়ে নিল, সব যে ওরা নিয়ে নিল, তাহলে আমাদের গুলো রক্ষা করতে গেলে তো আমাদেরও একটা ঠিকানা করার দরকার, থাকার দরকার। আমাদের বাচ্চাগুলোকে, আমাদের জওয়ান যুবকগুলোকে, আমাদের মুরব্বিগুলোকে যদি আমরা একটা ঠিকানা না দিতে পারি, তাহলে ওখানে যেতে নিষেধ করলেই তো কৈফিয়ত চাইবে, তাহলে যাব কোথায়? তো পাল্টা আর একটা কিছু করা হলো, করে এইবার দিনের প্রতি, ধর্মের প্রতি, দিন শিক্ষার প্রতি ভক্তি উতলে উঠতে লাগলো। কিন্তু অ্যাকচুয়াল উদ্দেশ্য অ্যাকচুয়াল উদ্দেশ্য দিন শিক্ষা বিতরণ করা না, উদ্দেশ্য তো দল রক্ষা করা।
কাজটা কিন্তু ভালো, কাজটা কিন্তু দেখা দৃষ্টান্তে ভালো, কিন্তু প্রকৃতপক্ষে এ কাজটা ভালো নয়। আর এটা তো হেড়াহেড়ি করে কাউকে কোণঠাসা করার টার্গেটে, কারোর কাউকে রুখে দেওয়ার টার্গেটে, নিজেদের জমি রক্ষার টার্গেটে যদি হয় এ মসজিদ, যদি হয় এ মক্তব, যদি হয় এ মাদ্রাসা, যদি হয় এ সভা, তাহলে নিশ্চিত এটা যত ভালো কাজই হোক, এ কাজে তো আনন্দ পাওয়া যাবে না, যেটা পাওয়ার সেটাই পাওয়া যাবে। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন ইজা সাআতকা সাইয়াতুকা, ও সাহাবা মনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, নেকির কাজ যখন কাউকে বা নেকির কাজ করা মানুষটাকে আনন্দ দেব, খুশি রাখবো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি মজলিসে বসতে পেরেছি, খুব আনন্দ পাচ্ছি। আল্লাহ কত মানুষকে তো এই সময় হসপিটালের বেডে রেখেছেন, ঠিক বলছি না ভুল বলছি? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি মসজিদে নামাজ পড়তে পারি, এর জন্য আমি বিরাট সন্তুষ্ট। আল্লাহ কত মানুষকে বিকলাঙ্গ করেছেন, তারা তো রুকু সেজদা করতে পারেন না, তারা মসজিদ পর্যন্ত যেতে পারেন না। আমি দান করতে পারছি, এর জন্য আমি সন্তুষ্ট, এর জন্য আমি আনন্দিত। আল্লাহ আমাকে দান করার ক্ষমতা দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মসজিদ মাদ্রাসার জন্য, দিনের জন্য দু কাটা জায়গা দিয়েছি, না না না, অন্য উদ্দেশ্যে নয়, দল রক্ষার জন্য না, কাউকে ক্ষতি করার জন্য না, কাউকে হটিয়ে দেওয়ার জন্য না। আল্লাহ আমার ক্ষমতা দিয়েছেন মসজিদের উন্নয়নে, মক্তব মাদ্রাসার উন্নয়নে, দিনের উন্নয়নের জন্য দু কাটা জমি দান করতে পেরেছি, এর জন্য আমি খুব আনন্দিত, এর জন্য আমি খুব খুশি হয়েছি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ কত মানুষকে টাকা দিয়েছেন, কিন্তু সোনার মক্কা মদিনায় সবাই তো যেতে পারেন না। মহান আল্লাহ পাক আমার দ্বারা হজটা করিয়ে নিয়েছেন, আমার দ্বারা হজটা আল্লাহ করিয়ে নিয়েছেন। কত আমার থেকেও ধনী মানুষ, তাদের কপালে আল্লাহ হজ রাখেননি, তারা হজ করতে পারেননি। আল্লাহ আমার দ্বারা এই নেকির কাজটা করিয়ে নিয়েছেন, এর জন্য আমি বিরাট সন্তুষ্ট। ও বাবাজিরা ভাইয়েরা, এমন আমলগুলো করার পরে, এমন নেকি জোগাড় করার পরে যদি কেউ আনন্দ পায়, কেউ যদি তার মনটাকে খুশি করতে পারে, নবী বললেন লোকটার ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। আচ্ছা, ব্যাখ্যা যদি এইরকম হয়, টাকা আছে হজ করেছি, কত লোকের আমার থেকেও বেশি আছে, তারা করতে পারেননি, নিয়ে যাওয়ার মালিককে আল্লাহ যদি তার ঘরে না ডাকেন যেতে পারবো বাবা কেউ? কথা বলেন না একটু। আল্লাহ যদি তার ঘরে না ডাকেন যাওয়া যাবে? যাবে না। তো আল্লাহ আমাকে ডেকেছেন, আল্লাহ আপনাকে ডেকেছেন কি আল্লাহ কাউকে ডেকেছেন, তিনি খুশি হবেন, আল্লাহ এই কাজটা আমার দ্বারা করিয়ে নিয়েছেন, আমি এর জন্য খুব খুশি। এর ব্যাখ্যা এক, এর ব্যাখ্যা এক। হজ করে বাড়ি এসে, হজ করে বাড়ি এসে এখন আবজানগর গ্রামে সভা হচ্ছে, হাজী সাহেব ঘুরঘুর করছেন, মানে।